এলাকার মিয়া সকল একটাও পাচ্ছে নি। এলাকার মিয়ারা কি একটু পর্দা করতে লাগেছে, একটাও এই ঘাটেও একটা মিয়া নাই। দেশে মিয়ারকে আহাল করে আসলাম মিয়া পাড়ায়, তাও মিয়া পাচ্ছে নি। দোকানে শুনকে এটা তো হেনা দাঁড়ায় দেখে এখানে কোনো মিয়ার ব্যবসা ট্যাবসা হয় নাকি। সাইকেল হেন থুয়ে নি। বাবা বাবা আবার দেখ দেখ, এক এলাকাতে আসলাম আর এক এলাকায় না বসি, একটাও মিয়া নাই। রসের মাথা নষ্ট হয়ে যাচ্ছে। না কাম হবে না, একটু কয়ার ওইদিক যেতে হবে। এইদিকে কোনো মিয়া দেখা যাচ্ছে না। দেখো দিন রোডের এই মাথা ও মাথা কোনো এই পাড়ার ভিতর কোনো মিয়া নাই। এ তো মলাম দেখতেছি। আজকে দিয়ে কোনো একটা মিয়ার সাথে ভাব করতেই হবে।
এই বেড়া, তোর বাড়ি কোনে? তুই খালি টালু মালু করে এদিক ওদিক চেয়া দেখতেছিস, কি কর তোর মনে মতলবটা কি?
চাচা আমি এনজিও লাগো ওই কিস্তিতে নাইছি।
এই চান্দু, তুই কোন কিস্তি আলা?
কি কব চাচা, চাচা তো চাচা আমরা ওই সদরপুর ওই যে বিশ্বাস এনজিও আছে না, ওই এনজিওতে নাইছে চাচা।
এই হোমন্দির বেড়া, তুই কি কইল? তুই কিস্তি আলা? তোরে তো আমি খাইছি। কিস্তি মানে তাড়াতাড়ি হ্যাঁ আমার সামনে থেকে।
চাচা রাইগে যাচ্ছেন কে? একটা শিকার দেন।
এই শালা বেড়া, রাখ তো সেটা শালার বেটা, কিস্তি আলা সামান্য এক টালালে এই কিস্তি আলার মাথা খাই।
চাচা রাগ করতেছেন কে চাচা? চলে যাচ্ছে চাচা। আপনারা কিস্তি এলাকা এত ঘৃণা করেন চাচা, আমি তো জানতাম।
বাড়া শালা বেড়া, তোর মুখে আমার দেখবার মন কথা আছে বাড়া, তোর জন্য আমার বাড়িতে অশান্তি।
চাচা দেখতেছি খেপি গেছে। এ চাচার দোকানে বসে সিগারেট মেরে খাওয়া যাই দেখি অন্য কোনো জায়গায় যে আমি আর খোঁজ খবর পাই নাকি। এই দেখতাম তো এক তারিখ বাইসে গেছি, আর একবারই যাই।
আলিম, ওই কিস্তি আলা বলতে আমার সন্দেহ হচ্ছে রে। শালা আমি বিশ্বাস তো কবে পলায় জেল খেলায় বেরিয়ে আলাম, কিন্তু ও আসলেই কইছি রে। দেখ শালা মানে লুস্টার টুস্টার নাকি, দেখ তো, দেখ তো কেন ঘরে উকি টুকি মারতেস নাকি, দেখিস নি কে আলিম যা।
ওখানে তো দোকানদার চোদন খেয়ে আসলাম, দেখি তো এদিক কিছু পাই নাই নাকি। এই হেনে রাখি দেখি তো, এবারে তো কেউ দেখা যাচ্ছে না, এমন দেখা যায় নাকি। কি তার মহিলারা কি সব মরেছে? এই একটাকেও দেখতে পাচ্ছিস নি। গেটে গেটে যা দেখো নাকি। না
কি ডারে অনেক গেটের সামনে লুকি মারে ওরকম? এ, আই তো দেখি কি ডারে আমার লুকি মারে। হ্যাঁ ভাই, আপনি কি আমাকে দুয়ার খালি গেটের সামনে লুকি মারতেছেন?
এ ভাই, আমি কিস্তি আলা ভাই।
কিস্তি আলাতে গেটের সামনে আমার করছেন কে?
ভাই, ওই যে কিস্তি দিবি তো সেজন্য উকি মারতেছে।
লুকি মারতেছেন কিস্তি নেই যে বাড়ির ভিতর ডাকনি তো, আর আপনি গেটে এসে আমার করছেন। আমার বাড়ি কত মিয়া ছাগল টাগল আছে। ও হে ইঞ্জো চাকরি করতে আইছো না নুসুমো করতে আইছো? যা,
একদম এলাকায় আর থাকা যাবে এলাকায় সোজা বাইরে।
এই জায়গা থাকবে না, যা তুই যা, চলে যাবি যা। আবার ফ্রি টাকায়
আমার এদিক টাকা
কি খবরে ভাই, আমার এলাকায় যায় দেখি তো
যা।
যাও, একদম সোজা সোজা।
খুশি ছাড়বো না একদম, জবাই না করে ছাড়বো না না।
কোনে তোকে দেখ কোনে।
ও ভাই, ওই ওই।